খানা থানা কোনো ছোভত ফনক মানে কারণ তাম নেবাগে হেমালে থানা থেকে একশো মিটার কেয়া পঞ্চাশ মিটার পঞ্চাশ মিটার শাক লাখ আমি তো ত্রিপুরাণে পুলিশ প্রশাসন আরক্ষ দপ্তর নিভাগে খুবই খুবই লজ্জিত পঞ্চাশ মিটার দূরের থেকে দুষ্কৃতিকারীরা এই ধরনের ঘটনা ঘটে ঘটে গেল আমরা কিছুই করতে পারলাম না এটা আমাদের রাজ্যে পুলিশ প্রশাসনের জন্য এটা অত্যন্ত লজ্জা যে পুলিশ আমাদের এখানে সন্ত্রাসবাদী দমন করেছে যে পুলিশের আইন শৃঙ্খলা রক্ষার সাথে গোটা দেশের মধ্যে সুনাম অর্জন করেছে রাষ্ট্রপতির পুরস্কার পেয়েছে এই পুলিশকে আজকে কিভাবে অথর্ব করে রাখা হয়েছে এই বিজেপি মানিক সরকার কাজে এটি মানিক সাদের গণতন্ত্র এটাই বিজেপি আইপিএফি ত্রিপুরা মাথার গণতন্ত্র এই সরকারের গণতন্ত্র এটাই এখানে কথা বলবার অধিকার নাই মিটিং মিছিল করবার অধিকার নাই পার্টি অফিস খুলবার অধিকার নাই এটি হচ্ছে এখানকার গণতন্ত্র এটা কোনোভাবেই চলতে পারে না তার জন্য আমরা দাবি করছি পুলিশ প্রশাসনকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দূষীতে খুঁজে বের করতে হবে পুলিশের নাগের তকে এটা হয়েছে পুলিশকেই দায়িত্ব নিতে হবে এটা খুঁজে বের করা আমরা চাই আমরা শান্তি শৃঙ্খলা রক্ষা করেই গণতান্ত্রিকভাবেই গণতন্ত্রকে আমরা বিশ্বাস করি তার জন্য এই গণতন্ত্র রক্ষা করতে গিয়ে আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে এগারোশো বারোশো নেতা কর্মী আমাদের সহিত হয়েছে আমরা কোনো দিন আপোষ করেনি এখনও আপোষ করবো না কাজে তা বখরক অবনাঙ্খা বিজেপি নিয়ে গণতন্ত্র পার্টি টঙি মাংলাক মিটিং খাই মাংলাক মিছিল খাইমান অবলখা পিং গণতন্ত্র জুত জিখে বুটও জি দিখা খাব আর তিনি এত বড় মেনডেস সরকার ভাইক তিপ্রা মত তেরোটার বিধানসভা এডিস এলাকা সমস্ত সিট বড় জি দিখা বিজেপি আই তাম না তিপ্রথা আই পি এফটি মিলিললায় কিরবা সিপিএম না তাম না কির ধরক সামুং তাঙ্গি আসলে এই ঘটনা পিছনে মূল রাজনীতির কারণ কাকাই এই সরকার অপদার্থতা চরম অপদার্থতা রায়গান সামুং পর্যন্ত রিমিয়ে যে সরকার অপদার্থ নুপুংশ সরকার এই সরকার বরং নেতাম শানাই বরং নেতাম শানাই এডিসি এলাকাপ একটা স্কুল যে একটা কলেজ করে একটা কেতাল খায় কোনো পাঁচ কিলোমিটার লামাং কক একটা ব্লক অফিস কেতাল কাপ একটা মায় পি ডিউড অফিস ইলেকট্রিক অফিস একটা কাতাল ব্লক খুল কাপ বরং একটা সামুং দংশনী কেনারত লঙ্খান প্রায় হাজার বারোশো স্কুল বন্ধ আপনি বেশি এটি সলাকা নেই খা প্রায় এইটটি পার্সেন্ট স্কুল বন্ধ তাবো সানাই সান নেই কোনো কক করাই আর মুখ্যমন্ত্রী অফিস থেকে আনবো খায় ভিলেজ কমিটি ওয়ার্ড পর্যন্ত লোড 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 চুরি আর চুরি চুরি আর চুরি করেই চলছে ফলে মানুষের সম্পদ চুরি হচ্ছে মানুষ না খেয়ে মরছে সন্তান বিক্রি করতে হচ্ছে আহাকার চলছে অভুক্ত চলছে হরি উৎসব আপনার কী বলেন বৈষ উৎসব চৈত্র সংক্রান্তি হজাগিরি খ্রিস্টমাস কোনো উৎসবেই আনন্দ উৎসব সাধারণ মানুষের থাকছে না আর ওরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ বানিয়েছে দিল্লিতে বাড়ি করে বরক দিল্লিও নোখনি পেট্রোল পাম্প খুলক তাই দুতলা পাঁচতলা দালানtang নাই আ লুট তো খাই আই বরক পরে খাই নাই ন আসলে বর আসলে কোনো কোন ককরাই অবনে ভাগে জোর জবরদস্তি কই বরক নে গণতান্ত্রিক অধিকার বরক নে বন্ধ খানি নে এই ধরনের অন্যায় অফিসার এই পাটপি সকল মূল কারণ হব না অন্য কোন কারণক অন্য কোনো কারণ করে আরও সকমানিক সড়যন্ত্র গভীর অব আগরতলা জিরাইয়া মন্ত্রী এমএলএ মদতে গভীর রাজনীতি সড়যন্ত্র খাই এই পার্টি অফিস সকা গাজে অব নিদা খাইন কোনো বাসাকুরাই তীব্র নিন্দা খ আর ন নও আরে এগারোশো নেতা কর্মী পথারি সিপিএম দমন করিয়া পার্টি অফিস সবই দমন